দুইটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান, একটা জার্সি, আর একটা আছে বর্ডার ক্রস করা আনকমন একটা। এটা এখন কোন জাত, কেউ ইন্দো ব্রাজিল বলে, কেউ বিভিন্ন জাত বলে, এটা দর্শকরা বিবেচনা করবে।
আচ্ছা, জাত আপনি আজকে দর্শক ভাইদের উপরেই ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুবেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, আমি ভালো আছি ভাই আপনাদের দোয়ায়। অনেকদিন পরে আসলাম ভাই, আপনাকে তো অনলাইনে মানে আমি অনেক কম প্রোগ্রাম করি।
এমনিতে অনলাইনে আমি কিনি, রেডি হলে তারপরে দেই তো, মানে প্রত্যেক সপ্তাহেই আসে না আর কি আমার প্রোগ্রাম, পরে গ্যাপ দেয়।
আচ্ছা, মানে দুই এক সপ্তাহ পর পর আসে এরকমই আর কি।
হ্যাঁ হ্যাঁ
তবে কালেকশন ভাই বরাবরই যেরকম দেখতাম হাই কোয়ালিটির বড় বড় গাভীগুলা নিয়ে বেশি কাজ করতেন।
হ্যাঁ, আমি সবসময় বড় গাভী নিয়েই কাজ করি।
আচ্ছা, এখনো কি বড় গাভী না?
হ্যাঁ, সবগুলোই বড় গাভী।
আচ্ছা, সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে দেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাসা চৌবাড়িয়া দক্ষিণপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, একদম এই যে প্রাইমারি স্কুল পার হয়ে সামনে আগে আসলে।
প্রাইমারি স্কুলটা ক্রস করে নতুন যে শেড হয়েছে ওইটাই আমার।
আচ্ছা, আর আমি তারিখটাও বলে দিই, আজ হচ্ছে আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে রবিবার। চলে আসছি রুবেল ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশনে কয়টা গাভী আজকে দেখাইতে পারবো?
নতুন আমি তিনটা গাভী দেখাবো, চারটা দেখাবো, চারটা বাচ্চা দিচ্ছে, চারটা দেখাবো, আর যেগুলো প্রেগনেন্ট এগুলো দেখাবো
তিনটা দেখাবেন। আচ্ছা, রানিং দুধের গাভী ভাই বাচ্চা সহ এগুলোর চাহিদাও কিন্তু এখন মোটামুটি অনেক ভালো।
মোটামুটি। হ্যাঁ,
আচ্ছা, দুধের রেঞ্জটা কেমন হবে ভাই?
দুধ আমার যেগুলো আছে আশা করা যায় সবগুলো বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলো আপনি এই বড় গাভীগুলো কেন সংগ্রহ করার পিছনে এত কারণ কি, যে
আসলে তো ছোট গাভী কিনে নিয়ে যদি পনেরো লিটার বা এর আশেপাশে না হয় বা এর উপরে না যায়, কোনো খামারের যে খাবারের কস্ট সেটা দিয়ে পোষাবে না। আর
পোষায় না? না আচ্ছা, তো ভাই জাত কি কি থাকতেছে চারটা গাভীর মধ্যে?
জাত আমার দুইটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান, একটা জার্সি, আর একটা আছে বর্ডার ক্রস করা আনকমন একটা। এটা এখন কোন জাত, কেউ ইন্দো ব্রাজিল বলে, কেউ বিভিন্ন জাত বলে, এটা দর্শকরা বিবেচনা করবে।
আচ্ছা, জাত আপনি আজকে দর্শক ভাইদের উপরেই ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি নিজেও বলতে পারবো না এটা কোন জাত।
তবে সরেশ কোনটা ভাই? গাভী সরেশ ওইটাই তো আবার না, ওইটাই সব থেকে সরেশ গাভী না?
হ্যাঁ, ওইটাই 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 সব। হ্যাঁ, বর্ডার ক্রস করা মুন্ডি।
আর দুধ রানিং ভাই কিরকম আসছে, কিরকম আইডিয়া দিতে পারবেন কেমন?
দুধ তো ওইভাবে আমাদের এখনো ইয়ে করা নাই। আপনার মুন্ডিটা আমার আইডিয়া যে তিরিশ নাও হলে আঠাশ থাকবে এরকম।
আঠাশ হয়ে যাবে আর কি না?
হ্যাঁ,
তো ভাই এত বড় বড় গাভী সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
সুযোগ সুবিধা বলতে আমি তো যখন প্রেগনেন্ট অবস্থায় বিক্রি করি তখন বার জরায়ু আমার, আর এখন যেহেতু বাচ্চা দিয়ে ফেলছে, আজকে সবে মাত্র ওইটা বাচ্চা দিছে, হয়তো দুধ একটা গাভীর দুধ আসতে তো দশ পনেরো দিন টাইম লাগে, সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময়টা তো দিতেই হবে। জি জি।
ওনারা এসে দহন করে দেখে শুনে নিতে পারবে, আইডিয়া করে নিতে পারবে।
আচ্ছা, রানিং দুধ দেখে একটা আইডিয়া করে নিতে পারবে আর কি না?
হ্যাঁ
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু বর্ডার ক্রস ইন্দো ব্রাজিল মুন্ডি, তারপরে আবার
জি, ইন্দো ব্রাজিল কিনা আমি এটা বলতে পারবো না, এটা দর্শক বলবে।
আচ্ছা, তো অবশ্যই দর্শক ভাইরা যাচাই করে নিবে, কিন্তু আমরা সরাসরি কালেকশনে চলে যাই। আগে চলেন কালেকশনই দেখে আসি।
জি,
রুবেল ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা একদম ছাই ছাই কালারের গাভী নিয়ে আসলেন, তবে গাভীটার বডি অনেকটা দানব আকৃতির মতো, অনেক বিগ বডি।
হ্যাঁ ভাই, অনেক বিগ বডি, এটাই সেই বর্ডার ক্রস করা এবং আনকমন একটা কালার।
আচ্ছা, আর এটাকেই ওই রকম জাত বলে সবাই আর কি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ভাই কি অবস্থা, মানে সংগ্রহ যেখান থেকে করছেন কয়দিন যাবত আপনার খামারে আসছে?
এটা আমার খামারে আছে এক সপ্তাহ হলো।
এক সপ্তাহের মতো হয়েছে না?
হ্যাঁ, উনি নিয়ে আসে আবার অনেকদিন রাখছে।
আচ্ছা, মুন্ডি বললেন একশো একশো মুন্ডি হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি ঝুটি আছে।
আচ্ছা, মাথায় একদম ঝুটিয়ে দেখাই যাচ্ছে মাংসের থোপা ধরা।
হ্যাঁ, ছোট।
দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা দিচ্ছে।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, মানে মাথার ভাই মানে উপরে কিন্তু লালটে লালটে টাইপের একটু পশমও আছে, মানে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
গেট আপ। হ্যাঁ জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, মায়ের মতোই কালার হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা, একদম সেম মায়ের মতো কালার।
আচ্ছা, ওই যে মা গুনে যে ছাও এগুলা কিন্তু দেখলে বোঝা যায় অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা কনসেপ্টও করছে ওই পাশে, জাতটা ওই সেম জাতি হয়েছে।
আচ্ছা, ওই পাশ থেকেই আর কি দিয়া না বর্ডার।
জি,
আচ্ছা, এটার ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চা এই তো এক দেড় ঘন্টা টাইম হয়েছে।
আচ্ছা, দেড় ঘন্টার মতো বাচ্চার বয়স।
হ্যাঁ,
যে উলান পালান দেখতেছি মনে হচ্ছে একটু জায়গা কম কমই লাগতেছে, টানা হয়েছে নাকি?
হ্যাঁ, বাচ্চাকে খাওয়ানো হয়েছে দুইবার করে।
আচ্ছা, তবে উলান পালানে এখনো যে উলান পালান নিয়ে রয়েছে ভাই একদম থল থল করতেছে উলান পালান।
হ্যাঁ হ্যাঁ,
তবে ভাই কিরকম একটা আইডিয়া?
এটা আমার আইডিয়া যে তিরিশ নাও হলে আটাশ দুধ থাকবে।
আচ্ছা, এখন যদি কেউ আসে রানিং দুই তিন বেলা যদি দহন করে, এই একদিনের বাচ্চাতে কিরকম দুধ আসবে গেজা দুধ ভাই?
এটা তাও আমার মনে হয় যে সতেরো আঠারো লিটারের কম হবে না রানিং।
সতেরো থেকে আঠারো রানিং আসলেও দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখি
আচ্ছা, আর একটা গাভীর একদিনের বাচ্চা আঠারো লিটার দুধ মানে ওই গাভীর দুধ কিন্তু অনায়াসে আশা করাই যায়।
অনেক। হ্যাঁ,
আর এই বড় গাভীগুলা কিন্তু ভাই ক্যামেরা তো ওইভাবে বোঝানো সম্ভব হয় না।
না না, এটা সরজমিনে আসলেই বেটার।
আচ্ছা, নিজের মতো এসে যা বলতেছেন সকল তথ্যগুলা মিলায়ে তারপরে গাভীগুলো সংগ্রহ করবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই এটা কয় নাম্বার বাচ্চা? এটা রানিং দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা,
তবে ভাই রানিং দুধ কিন্তু ভাই এই দ্বিতীয় বাচ্চার গাভীগুলার থেকেই মানে প্রথম বাচ্চার থেকে বেশি আশা করা যায়।
বেশি আশা করা যায়।
এমনি বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো স্কোয়ার বাট।
হ্যাঁ হ্যাঁ, দহন করার মতো
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
অনায়াসে দহন করতে পারবে।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে না?
হ্যাঁ, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, তবে প্রতিবেদনের প্রথম গাভী কোনো আহামরি বার্গেনিং দাম না, যেটা আপনার সহি নিয়ত যে এত টাকা হলে গাভীটা আমি বিক্রি করব, আমার দুই চার পাঁচ হাজার লাভ চাই, ওইরকম একটা দাম বলে দেন।
এখন আমি তো এক দামে কখনো গরু বিক্রি করে না, আমি আলোচনার কিছু সুযোগ রাখি। এটা আমি দাম চাচ্ছি হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং সামান্য কিছু আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা, আর গাভীর দাম তিন লক্ষ পঞ্চাশ, তাহলে গাভীর মধ্যে ওইরকম কিছুই আছে।
হ্যাঁ অবশ্যই, ওই জন্য তো সরজমিনে না আসলে উনি বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দামাদামিটা সরজমিনে এসে করাটাই মনে হয় বেটার হবে।
সামান্য বেটার। হ্যাঁ
আচ্ছা, তবে প্রতিবেদনের প্রথম গাভী আমরা দেখে নিলাম, আর যা দেখাবো সবই তো বাচ্চা সহই।
হ্যাঁ, বাচ্চা সব ঠিক আছে।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি। রুবেল ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলাম, তবে গাভীর বডির থেকে উলান চোখে লেগে যাচ্ছে বেশি ভাই।
হ্যাঁ, আকার অনুযায়ী ওর উলান পালান অনেক ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান সব বাচ্চা সহ একটা গাভী ভাই। এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি,
আচ্ছা, গাভীর ভাই রানিং ভাই এখন বাচ্চা দেওয়ার বয়স কতক্ষণ যে উলান পালান নিচ্ছে ভাই?
এটা বাচ্চা দিছে তিন ঘন্টা হলো। এটা ইয়া পড়ে গেছে, ফুল ফুল ক্লিয়ার হয়ে
তিন ঘন্টার মতো না? ফুল ক্লিয়ার হয়ে গেছে না?
আর বাচ্চাটাও একদম ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চার দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? চার দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা? মেয়ে বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
জি হ্যাঁ, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, তো ভাই এটার থেকে এখন রানিং কেমন টানতেছেন?
আমি ওর গাজাই টানছি হচ্ছে নয় লিটার ফুল।
নয় লিটারের মতো গেজা দুধই টানা হয়েছে।
হ্যাঁ, ফুল পড়ার পরে।
তবে ভাই এগুলার থেকে দুধ যদি সম্পূর্ণ ক্লিয়ার হয় তখন কেমন দুধ থাকবে ভাই?
এটা আশা করতেছি বাইশ তেইশ এরকম দুধ থাকবে ইনশাল্লাহ।
বাইশ থেকে তেইশের মতো থাকবে না?
হ্যাঁ, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট ধারবাট। আচ্ছা, তাহলে ধারবাটটা একটু দেখানোর ব্যবস্থা করেন, আমরা ধারবাটটা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, ধর।
এই যে বাট মাট দিয়ে নাড়াচাড়া করতেছে, উলান পালান দিয়ে কিছুই বলতেছে না।
হ্যাঁ, একদম কিছুই বলবে না, সহজে এই বসে থেকে দহন করতে পারবে, ও একটা পাও ওঠাবে না।
আচ্ছা, মা বোনরা যে দহন করতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখি বাটগুলো আমাদের একটু স্পষ্টভাবে ভিজাই নিয়ে সুন্দর করে দেখাই দেন। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ভাই। দেখি এগুলা, দেখি বাকিগুলা।
হ্যাঁ, ধার বাট একদম ক্লিয়ার।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে একদম পেন্সিল বাট, আর চাপও লাগবে না মনে হয়, ধরা মাত্রই দুধগুলা বেরোচ্ছে।
হ্যাঁ, পেন্সিল বাট, চাপও লাগবে না, একদম খুব ইজিলি বের হয়।
আচ্ছা, দেখি সামনের গুলা। মাশাআল্লাহ হালকা মনে হয় ব্যথা আছে না?
পানি আছে হালকা একটু,
আচ্ছা, চারটা বাটি দেখছি ভাই, একশো একশো ক্লিয়ার আছে, একদম একই রেখে দুধ বের হচ্ছে আর কি।
একই রকম দুধ বের হয়, একদম হলুদ।
আচ্ছা, আর দুধের কালার দেখলেই অনেকটা বোঝা যায় একদম হলুদ দুধ। ভাই গ্যারান্টি একদম কয় লিটার?
হ্যাঁ, এটা গ্যারান্টি বললে একদম বিশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ জেনুইন একদম বিশ।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা রাখছেন আজকে?
এটার দাম রাখছি হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু আলোচনা,
একটু আলোচনা বা সম্মানিত হবে। আচ্ছা, এখানে কিন্তু একটা ভালো পার্থক্য দর্শক ভাইরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি আর ওটা সাড়ে তিন লক্ষ দাম চাইলেন।
সাড়ে তিন লক্ষ টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা সরজমিনে এসে দেখলে বুঝবে আসলে কেন এত টাকা ডিফারেন্স।
বুঝতে পারবে হ্যাঁ কেন এত কম বেশি। হ্যাঁ
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি।
হ্যাঁ, ঠিক আছে।
রুবেল ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা একদম ভাই চকলেট কালার আবার বিস্কুট কালারও বলা যায়, দুইটা কালারের কমিউনিকেশন ভাই একই সাথে। এটার জাতটা কি?
এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ির হচ্ছে মিনি জার্সি,
আচ্ছা, গাভী এক দুই তিন তিনটাই দেখাচ্ছি, তিনটাই মোটামুটি বড় বডির গাভী।
বড় বডির গাভি,
আচ্ছা, এটাও বাঘাবাড়ি একদম মিল্ক ভিটার জার্সি না?
মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, এখন যে জার্সিগুলো ভাই ইন্ডিয়ান জার্সি, কোরিয়ান জার্সি, অনেক রকমের জার্সি বের হয়ে গেছে,
ভাই লাল হলেই তো অনেকে জার্সি বলে, কিন্তু জার্সি চেনার তো কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো আপনারা প্রতিবেদন করেন যেহেতু, মাথা দেখলে বোঝা যায়, ওর কান দেখলে বোঝা যায়,
মাথার দিকে দেখলে কিন্তু বোঝা যায়। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে নিজের মতো যাচাই করে করে সকল বৈশিষ্ট্য মিলায় দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়েছে, বাট এটা হচ্ছে ছেলে বাচ্চা।
মায়ের মতো কালারেরই একটা মনে হয় বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা না? বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটা মোটামুটি এটা হচ্ছে দেড় ঘন্টা দুই ঘন্টা টাইম হয়েছে।
দেড় থেকে দুই ঘন্টার মতো বয়স হয়েছে না?
দুই ঘন্টা, হ্যাঁ।
আচ্ছা, তবে আচ্ছা দেখেই বোঝা যাচ্ছে অনেক বড় নাভি ঝুলতেছে ভাই।
ওই যে কাঁচা নাভি এখনো দেখাই যাচ্ছে। হুম,
তো ভাই এই বাচ্চাগুলো দিয়ে ভাই কি করবে দর্শক ভাইরা, কি কি কাজে লাগাইতে পারবে?
এটা তো ভবিষ্যতে প্রজননের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইয়ে হবে, কারণ বাঘাবাড়িতে এখন সিমেন্ট ওইভাবে সচরাচর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এক অ্যাভেলেবল হচ্ছে না।
অনেকেই ফোন দিয়ে ভাই আমাদের ইয়ে করার জন্য, প্রজননের জন্য আমাদের ষাঁড় বাচ্চা সংগ্রহ করে দেন, এগুলো দিয়ে ভবিষ্যতে ওনারা কাজে লাগাতে পারবে।
আচ্ছা, এগুলা নিয়ে যা ঠিকভাবে দেখভাল করতে পারলে এই বীজ ব্রিডিং দেওয়াটা দেবে।
হ্যাঁ, ব্রিডিং করতে।
আচ্ছা ভাই, এটার থেকে ভাই কিরকম আইডিয়া আপনার, কেমন থাকবে?
এ গরুটা জার্সি গরুর, এটাতেও আপনার তেইশ চব্বিশ লিটার দুধ হবে, কারণ উনি বলে দিছে আমাকে যে প্রথম বিয়ে নেই সতেরো আঠারো লিটার দুধ পাইছে।
আচ্ছা, আর লিগেল প্রথম বিয়ানে সতেরো আঠারো ছিল, এই বিয়ানে তেইশের মতো আইডিয়া করতেছেন।
হ্যাঁ, তেইশের মতো আইডিয়া করো।
আচ্ছা, আর এই দুধের গাভীগুলা ভাই, মানে দেখা গেলো যে জার্সি গাভীগুলা চার পাঁচটা ফিজিয়ানের সাথে একটা জার্সি রাখলে কিন্তু ভাই,
হ্যাঁ অনেক বেটার হয়, কারণ এর দুধের ঘনত্ব বেশি, বেশি আসে।
আচ্ছা দেখা গেলো যে দুধের ফ্যাটটাও একটা ভালো একটা রেটে চলে আসে। তো ভাই এটার সিঙ্গালে গাভী বাচ্চা মিলায়ে কেমন দাম থাকবে?
এটার দাম চাচ্ছি আমি হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
আর তিনটা গাভী দেখালাম, তিনটাই কাঁচা বাচ্চার গাভী, এগুলো একদম লিগেল যতটুকু দুধ এটা বলা পসিবল না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এখনো তো সবাই, আমিও যেরকম আইডিয়া করে কিনে নিয়ে আসছি, যেহেতু আমরা তাও কিছুটা চেক করে দিতে পারবো, কিন্তু আমরা নিয়ে আসছি তো একদম আইডিয়ার উপরে
আচ্ছা, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে একটা আইডিয়ার সাথে।
নিতে পারবে।
ভাই তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
হ্যাঁ, উনি আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করলে হবে, zero one seven one eight two nine nine five two nine.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন। আচ্ছা ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ
আচ্ছা, আমি যতটুকু জানি ভাই আপনার ভিডিওর জন্য অনেকেই মানে অপেক্ষায় থাকে যে রুবেল ভাইয়ের প্রোগ্রাম আসলে দেখবো, কারণ সেরা কিছু দেখার একটা জায়গা থাকে।
মোটামুটি আমি চেষ্টা করি আর কি, যাতে আমার কথা কাজেও মিল থাকে এবং সর্বোচ্চ গুণগত মান বজায় থাকে।
আচ্ছা ভাই, এই জার্সি গাভিটার কি ধারবার দেখানো যাবে? একটু দেখানোর ব্যবস্থা করে দেন, আমরা একটু ধারবারটাও দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে। হ্যাঁ, এটা তো একদম মানে পাইপের মতো
আচ্ছা, এই যে বাট মানে, আচ্ছা আমরা ওইদিকে কথা বলার সময় উনি বসে পানাই ফেলছে, এর জন্য দেখাই দিতে বললাম আর কি।
বানাই ফেলছে। হ্যাঁ,
পিছনের র্যাক তো ভাই এক র্যাকে দুধ বের হচ্ছে মাশাল্লাহ।
এক রেখে দুধ বেরোবে।
দেখি ভাই বাকিগুলা, এটাও তো মাশাল্লাহ অনেক সুন্দর। মানে ধারবার দেখলেই মন ভরে যাবে ভাই, গাভী কিনুক আর না কিনুক সরজমিনে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে জার্সি গাভীগুলোর যে বাটগুলো একদম দহন করার মতো, সবাই দহন করতে পারে।
আচ্ছা, এক মা বোনরাও অনায়াসে দহন করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যে ভাই দেখতেছি একটু টান মানও লাগে না, এটা ধরা মাত্রই মানে বোঝাই যায় যে টান লাগলে কিন্তু অনেকটা বোঝা যায়।
না না, এটা টান লাগবে না। হ্যাঁ, বোঝা যায়,
আচ্ছা, এক দুধ দুধ দহন করার মতো করে টানতেছে, অনায়াসে একদম যে কেউ দহন করতে পারবে।
জাস্ট চাপ দিলেই বের হবে।
আচ্ছা, অনেক সুন্দর আছে ভাই। তো ভাই একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ বলতে তো ভাই আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে যে দালাল মুক্ত ক্রয় করেন, আমরাও বাঁচি, দর্শকও বাঁচবে। কারণ সবচেয়ে বড় কথা কি যে আপনি যখন আমার থেকে সরাসরি নিবে কোনো দর্শক, আমার মনে হয় যে সর্বনিম্ন হলেও দশ হাজার টাকা সেভ পাবে দালাল ছাড়া।
আচ্ছা, দালাল ছাড়া। আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করি, আমাকে কয়েকদিন আগে একজন ফোন দিছে যে জালাল ভাই প্রোগ্রাম দেখলাম, আপনি নিজে একটু আমাকে গাভীটা ক্রয় করে দেন। আমি কিন্তু ভাই ডিরেক্ট বলছি যে আমি ক্রয় করে দিই না। এখন কিন্তু ভাই অনেক আছে যে এরকম ভাবেও প্রতারণার জায়গা।
হ্যাঁ, অনেকে অনেকে প্রতারণার জায়গায় শিকার হচ্ছে এরকম।
আচ্ছা, সেক্ষেত্রে আপন ভাইকেও বিশ্বাস করার কিন্তু জায়গা নাই।
আমি ভাই এর আগে শুনছি শ্বশুর জামার টাকা খাইছে, জামাই শ্বশুরের টাকা খাইছে, এই নিয়ে আমাদের শরৎনগর গরুরহাটে মারামারিও হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অল্প কিছু টাকার জন্য আমি গাভীটা কিনে দিতে যাব ভাই, এখানে উনি আমাকে যত বিশ্বাস করুক, অন্য সময় কিন্তু এক সময় যদি জানে হয়তো অবিশ্বাস করবে যে হয়তো জালাল ভাই যায় গাভীটা কিনে দিয়ে কিছু টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবিশ্বাস। আপনার একটা আমাদের এলাকার একটা প্রচলিত কথা আছে না যে বিশ্বাস হতে লাগে বিশ বছর আর ভাঙতে বিশ সেকেন্ডও লাগে না।
আচ্ছা সেটাই ভাই, এর জন্য কাউকেই বিশ্বাস করার দরকার নাই এবং ইউটিউবারদেরকেও বিশ্বাস করার দরকার নাই, আমি যেটা মনে করি।
হ্যাঁ, না সরাসরি ওনারা আসবে, আসে যোগাযোগ করে দেখে শুনে নিবে গাভীর।
একদম গাভীর যে মেইন মালিক তার সাথে কথা বলে নিয়ে নিবে।
হ্যাঁ, তার সঙ্গে কথা বলে নেওয়াই ভালো।
তো ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আসলে আবার কালেকশন যদি দেখানো সম্ভব হয়।
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।